আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু সুতির বিভিন্ন ডিজাইনের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। মধ্যবয়স্ক এবং ইয়াং, মিডল এজ সব বয়স্ক সব ধরনের মানুষদের কিন্তু আজকের ভিডিও শাড়িগুলো, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ফার্স্ট ওয়ান, আজকে যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা পেস্ট কালারের মাঝে, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে ছোট ছোট কাজের অসাধারণ ডিজাইনের সুন্দর এই শাড়িটি থাকছে পুরো ফুল বডিতে। আর এগুলো ব্লাউজটা শাড়ির শেষে আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে, বাধ্যতামূলক নাই যে কাটতেই হবে, কাটা ছাড়াও পরা যাবে। শাড়িটা সাড়ে তেরো হাত হবে, তো বুঝতেই পারছেন যারা একটু স্লিম বডি আছেন তাদের জন্য কিন্তু কাটলে কোনো প্রবলেম হবে না। আর যারা একটু মাশাল্লাহ তাদের কিন্তু না কাটলে আমি বলবো ভালো, সেক্ষেত্রে কুচিটা বেশি আসবে, পরতেও ভালো লাগবে। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে গ্রামীণ চেকের সুন্দর এই কম্বিনেশনটি করা আছে গ্রামীণ চেকের মাঝে। নিচে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, অসাধারণ লাগছে এবং কালারটা কিন্তু খুবই সোবার একটি কালার। যদি ভালো লেগে থাকে দেরি করবে না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। স্ক্রিনে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলে থাকছে এই অংশটা। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন কম্বিনেশনটি, এবং সম্পূর্ণ বডিতে থাকছে ডিপ অ্যাশ কালার বা অ্যাশ ব্ল্যাক বলে অনেকে, তো কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এবং যদি ঢাকার বাইরে বাকি তেষট্টি জেলাতে হয়, যে কোনো জায়গাতে, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, চট্টগ্রাম, মানে যে কোনো জায়গাতে সবখানে কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা আমাদের চালু হয়েছে। একদম মানে গ্রাম পর্যায়ে বাসায় পৌঁছে দেওয়া হবে স্টেড ফাস্টের মাধ্যমে। সুতরাং একদম পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, এটাই আমাদের দোকানে এর আগে ছিল, আমাদের ভিডিওতে আটশো পঞ্চাশ টাকা ছিল, তো আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন দুই কালারের মাঝে পাড়ের ডিজাইনটা। এবং নেক্সট ওয়ান আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি, এটা আঁচলটা থাকছে, এটা একদম পেটানো সুতার কাজগুলো করা আছে, কিন্তু চুড়ি আংটি পরে সাথে পারবেন। আপনারা জানেন যে রূপালয় শাড়িতে পেটানো সুতার কাজগুলো প্রত্যেকটা শাড়িতেই আমরা আলাদাভাবে করে তারপরে আপনাদের কাছে সেল দেই।
আঁচলে থাকছে এটা, দেন সম্পূর্ণ বডিটা এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কম্বিনেশনটি করা আছে, আঁচল বডি কুচি কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আঁচলে থাকছে এটা, দেন সম্পূর্ণ বডিটা এটা থাকছে, পুরো ফুল বডিতে গর্জিয়াস ছোটো ছোটো এই কাজটি করা আছে এবং শাড়িগুলো খুবই সফট হবে, পরে খুবই আরামদায়ক হবে, যেহেতু বয়স্ক ইয়াং এবং মধ্যবয়স্কদের জন্য দেখাচ্ছে সেজন্য কিন্তু শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে শাড়িগুলো। আঁচলটা থাকছে এটা, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে, একদমই পাইকারি প্রাইসটা পাচ্ছেন, একদমই পানির দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালারের মাঝে, আঁচলটা থাকছে এটা, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আরও কিছু কালেকশন নিয়ে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।